নাম দিয়ে আপনি বের করে ফেলতে পারবেন আপনার বাবা, দাদা কিংবা আপনার পূর্বপুরুষদের নামে কোথায় কতটুকু জমি আছে। তো এই প্রসেসটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সর্বপ্রথমে চলে যাবেন land.gov.bd ওয়েবসাইটটিতে। আসার পরে এখান থেকে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করে কিন্তু আপনাকে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো কিভাবে আইডি পাসওয়ার্ড সেট করতে হয় এটা নিয়ে আমার অলরেডি ভিডিও করা আছে, এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আপনারা মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে লগ ইন অপশনে ঢুকে যাবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আপনারা পাবেন। এখান থেকে যেহেতু আমরা খতিয়ান ডাউনলোড করব সেহেতু আমরা ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটিতে ট্যাপ করব। এখানে আসার পরে দেখুন ইতিমধ্যে কিন্তু কোনো টাইপের খতিয়ান আমরা এখনো পর্যন্ত ডাউনলোড করে নেই, সেক্ষেত্রে এরকম সম্পূর্ণ খালি দেখাচ্ছে এবং মোট আবেদন 0 দেখাচ্ছে। তো এক্ষেত্রে আমরা একদম উপরে চলে যাব এবং খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এই অপশনটিতে ট্যাপ করব। এখানে আসার পরে দেখুন যে সার্ভে খতিয়ান নামের একটা অপশন আছে এখানে। আর যদি আপনি নামজারি খতিয়ান হয়ে থাকে, মৌজা ম্যাপ আবেদনের সর্বশেষ অবস্থা, কিছু নির্দেশিকা এখান থেকে কিন্তু দেখা যাবে। তো আমরা যেহেতু পূর্ববর্তী SA, RS, BRS, দিয়ারা এগুলো বের করব, সেক্ষেত্রে আমরা কোন বিভাগের বিভাগটা সিলেক্ট করবেন, দেন জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে। খতিয়ানের ধরন হিসাবে যে খতিয়ানগুলো দেওয়া আছে এখানে, এখান থেকে যে কোনো একটা আপনি বাছাই করে নিতে পারেন। ধরুন আপনার বিআরএস এ আপনার দাদার নামে কতটুকু জমি আছে সেটা আপনি নাম দিয়ে সার্চ করতে চাচ্ছেন, সেই জিনিসটা হচ্ছে এখান থেকে বের করে নিতে পারবেন। ধরুন আমি দিলাম আমার মৌজা হচ্ছে এটা উত্তর চরকুমারিয়া। তো আমি এটা দেওয়ার পরে আমি এখানে আমার দাগ খতিয়ান আমি কোনো কিছু জানি না, সেক্ষেত্রে আমি নাম দিয়ে কিভাবে সার্চ করব। যেহেতু এখানে লেখা আছে শুধু খতিয়ান নাম্বার, চাইলে আপনি খতিয়ান নাম্বার দিয়ে এখান থেকে খুঁজুন অপশনে ট্যাপ করে বের করে ফেলতে পারেন। আর যদি খতিয়ান নাম্বার জানা না থাকে অধিকতর অনুসন্ধান এই অপশনটিতে চলে আসবেন। এখানে আসার পরে মালিকের নাম এখানে দিবেন, যদি দাগ নাম্বার জানা থাকে দিবেন, না দিলেও সমস্যা নাই। ধরুন আমি মালিকের নাম দিয়ে সার্চ করব। তো মালিকের আংশিক নাম দিয়েও কিন্তু আপনি সার্চ করতে পারেন, পুরো নামটা যে লিখতে হবে এরকম কোনো কথা নাই। আমি জাস্ট আংশিক নামটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে খুঁজুন অপশনটিতে ট্যাপ করে দিব। দেখুন এই নামে যতগুলো নাম আছে এখানে কিন্তু সিমিলার নামগুলো চলে আসছে। এখান থেকে পুরো নামটা দেখলে কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কোন খতিয়ানটা আপনার। তো এখান থেকে আমি যে কোনো একটা খতিয়ানে ওপেন করব। খতিয়ানটি ডাউনলোড করার জন্য জাস্ট খতিয়ানটা এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে খতিয়ানের ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন, অ্যাকচুয়ালি জমির পরিমাণ কত আছে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সবগুলো কিন্তু এখানে চলে আসবে। যদি কনফার্ম হন এই খতিয়ানটি আপনার, তাহলে এটি ডাউনলোড করার জন্য প্রথমে ঝুড়িতে রাখুন এই অপশনটি ট্যাপ করবেন। দেন এটা কিন্তু ঝুড়িতে এখানে চলে আসছে। সো যদি আরো খতিয়ান একসাথে ডাউনলোড করতে চান তাহলে একসাথে আপনি অনুসন্ধান আরো করতে পারেন, আরো একসাথে অনুসন্ধান করে তারপর হচ্ছে ঝুড়িতে যাবেন। ধরুন আমি আরো খতিয়ান ডাউনলোড করব, সেক্ষেত্রে আমি আবারও সার্ভে খতিয়ানের ভিতরে গেলাম, এখান থেকে ব্যাক অপশনে যাব। তো এখান থেকে আমি হয় খতিয়ান নাম্বার দিয়ে নতুবা হচ্ছে আমার নাম দিয়ে কিন্তু আমি সার্চ করতে পারি, অথবা আপনার দাগ নাম্বার জানা আছে সেটা দিয়ে আপনি চাইলে সার্চ করতে পারেন। দাগ নাম্বার দিয়ে সার্চ করার জন্য অধিকতর অনুসন্ধান এটাতে গিয়ে জাস্ট এখানে দাগ নাম্বার আপনি লিখে দিবেন।
লিখে জাস্ট এখানে আপনি খুঁজুন অপশনটিতে ট্যাপ করবেন। দেখুন যে দাগ নাম্বারে এই খতিয়ানটা আছে। সো এই খতিয়ানটা এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে যদি কনফার্ম হন এটাই আপনার, তো এটা ঝুড়িতে রাখুন, এই অপশনটি ট্যাপ করবেন। দেখুন আমি দুইটা খতিয়ান কিন্তু ঝুড়িতে রাখলাম এবং এই ঝুড়িতে গিয়ে এখান থেকে আমি যদি চাই দুইটা খতিয়ান একই সাথে অনলাইন কপি ডাউনলোড করার জন্য সেটাও পারবো। আর যদি চাই আমি সার্টিফিকেট কপি ডাউনলোড করতে, মানে যেটাকে আমরা সহিমুরি পর্চা বলি, সেই সহিমুরি পর্চা কিন্তু চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো আমরা যদি দুইটার একসাথে আবেদন করতে চাই কিংবা ডাউনলোড করতে চাই, দুইটা একসাথে টিক চিহ্ন দিব, বা আপনি চাইলে আলাদা আলাদাও করতে পারেন। একসাথে দেওয়ার জন্য একসাথে টিক দিয়ে তারপর যদি আপনি অনলাইন কপি চান অনলাইন কপিতে, অথবা সার্টিফাইড কপি চাইলে সার্টিফাইড কপিতে দিয়ে চেক আউট করবেন। আমি অনলাইন কপি ডাউনলোড করব, সেক্ষেত্রে অনলাইন কপিতে দিয়ে এখান থেকে চেক মার্ক দিব, দেন চেক আউট অপশনটিতে ট্যাপ করে দিব। চেক আউট অপশনে গেলে এখানে কিন্তু আপনার ডিটেল কিছু অপশন চলে আসবে এবং আপনাকে আবারও আপনার খতিয়ান নাম্বারগুলো এখানে দেখাবে। দেখুন যতটা খতিয়ান আছে ততটা খতিয়ান কিন্তু আলাদা আলাদা এখানে আপনাকে দেখাবে। যদি দেখেন সবকিছু ঠিকঠাক আছে, প্রতিটা খতিয়ানের জন্য 100 টাকা অনলাইন ফি দিয়ে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে, কিংবা সহিমারি পর্চার জন্য কিন্তু আপনাকে 100 টাকা ফি দিয়ে ডাউনলোড কিংবা আপনার কোডের থেকে গিয়ে হচ্ছে এই জিনিসগুলো আনতে হবে। তো এরপরে আমি এখান থেকে চলে আসব নিচে, ফি পরিশোধের মাধ্যম হিসেবে এক পেটা সিলেক্ট করা আছে, জাস্ট এখানে যোগফল প্রদান করুন, এসে যোগফলটা প্রদান করে ফি পরিশোধ করুন অপশনটিতে ট্যাপ করে দিব। দেন এখানে মোবাইল ব্যাংকিং কিংবা ইন্টারনেট ব্যাংকিং যে কোনো অপশনটা ট্যাপ করে হচ্ছে টাকাটা পে করলেই কিন্তু আমরা এখানে যে ফাইলগুলো আছে ফাইলগুলো কিন্তু পেয়ে যাব। খতিয়ান ডাউনলোড করার জন্য আপনি আরেকটা ওয়েবসাইটে এসে বা অন্য একটা ট্যাবে এসে কিন্তু আপনার প্রোফাইলে আবারও লগ ইন করতে পারেন। সেখানে এসে আপনি চলে যাবেন ভূমি রেকর্ড ম্যাপ। ভূমি রেকর্ড ম্যাপে গেলে কিন্তু এখানে আপনার পেন্ডিং অপশনগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? কয়টা খতিয়ান আপনি এখানে আছে দেখুন, আমি কিন্তু এখানে যে খতিয়ানটার জন্য পেমেন্ট করলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এখানে যদি আপনার এটা সাবমিট হয়ে যায় বা পেমেন্টটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু এখানে একটা ডাউনলোডের অপশন আপনি পেয়ে যাবেন। জাস্ট ডাউনলোড করবেন, ডাউনলোড করলে কিন্তু আপনি আপনার পর্চাগুলো দেখতে পারবেন। তো গাইজ আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর আপনি আপনার পূর্বপুরুষদের বা বাবা দাদার নামে কতটুকু জমি আছে, কোথায় কতটুকু কিভাবে আছে সেগুলো কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।